প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এসএসসিতে শতভাগ পাস করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কমেছে। দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষায় সোমবার প্রকাশ করা হয়েছে। এতে গড় পাসের হার সাতাশি দশমিক চল্লিশ শতাংশ, নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের গড় পাসের হার অষ্টাশি দশমিক দশ, আর মাদ্রাসা শিক্ষা বোর্ড গড় পাসের হার বিরাশি দশমিক বাইশ শতাংশ। রাজধানী সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত সব তথ্য তুলে ধরেন দীপু মনি। তো দেখতে পাচ্ছেন, এর আগে আজ দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয় অনুষ্ঠানে অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের কপি হস্তান্তর করা হয়। এই বছর নটি সাধারণ শিক্ষা বোর্ডের মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ড বেরিয়ে এসএসসি সমানের পরীক্ষায় মোট পরীক্ষার্থী বিশ লাখেরও বেশি। তিন হাজার সাতশো নব্বইটি নব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থীর মধ্যে শুধু সাধারণ শিক্ষা বোর্ডগুলোর অধীনে এসএসসি পরীক্ষার্থী প্রায় দশ ষোলো লক্ষ। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।